আসসালামু আলাইকুম। আমি আজকে সজনে ডাঁটা দিয়ে আলুর ঝোল, পাতলা করে আলুর ঝোল রান্না করব। সেই জন্য সকল উপকরণ আমি গুছিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, হলুদ, লবণ, ধনিয়া, জিরা সকল উপকরণ নিয়ে নিয়েছি। আমি আলুগুলোকে লম্বা লম্বাভাবে কেটেছি। আর সজনে ডাঁটা দেখতেই পাচ্ছেন আমি কোন পরিমাণ অনুযায়ী লম্বা লম্বা করেছি। সবগুলোই সমানভাবে কেটে নিয়েছি, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমরা রান্নার মূল উপকরণে চলে যাব, মেন রান্নায় চলে যাব আর কি। গরমের দিনে এই পাতলা ঝোল অনেক ভালো লাগবে খেতে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি প্যান, চুলায় প্যান দিয়েছি, প্যানের উপর তেল দিয়েছি। তেল হালকা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজে হালকা একটু পানি ছিল, সেজন্য এরকম তেল ছিটকে পড়েছে, কোনো সমস্যা নেই। পানি যাতে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে, নাতে ছিটকে এসে শরীরে পড়তে পারে, সাবধানতা অবলম্বন করতে হবে। নরম হওয়া পর্যন্ত আমি এগুলা নাড়ব। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে আমি অন্য সকল উপকরণগুলো মিশিয়ে নেব। এখন আমি আদা, রসুন, জিরা পেস্ট দিয়ে দিলাম পরিমাণ মতো। আবার এটা ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। তারপর একটু হালকা পানি দিব কষানোর জন্য। আবারও ভালোভাবে নেড়ে দিব। মশলা যত বেশি কষানো যাবে পরিমাণ অনুযায়ী খাবারের স্বাদটা দ্বিগুণ হবে। সকল উপকরণ আমি একে একে এখন মিশিয়ে নেব। এটা কিন্তু আমি মশলাটাকে কষাচ্ছি, কষালে রান্নাটা অনেক মজা হয়।
তারপরে এই যে হলুদ, লবণ, মরিচ, ধনিয়া শুকনো উপকরণগুলো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর করে আমি কষিয়ে নেব। কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আমি ভালোভাবে কষাবো। হালকা আপনারা একটু পানি দিয়েও কষাতে পারেন। হালকা একটু পানি দিলাম, আবারও ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নেব। রান্না একটু সময় নিয়ে রান্না করলে রান্নাটা অনেক মজা হয়। আমি কিছুক্ষণ পর পর নেড়ে দেব। নেড়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন বুঝতে হবে কি মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আমি এখন কিছুটা আলু দিয়ে দিব। আমি কিন্তু আলুগুলো আগে ভাজিনি, কেউ কেউ ভাজে, কিন্তু আমি ভাজিনি আজকে। আমি কাঁচা অবস্থাতে দিয়ে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। এই সময় হালকা একটু পানি দিয়েও কষানো যেতে পারে। আবার কষানোর জন্যে ঢাকনা সুন্দরভাবে দিয়ে ঢেকে দিব। তারপরে এই যে আমি সজনে ডাঁটা দিয়ে দিলাম। আবারও আলু আর সজনে ডাঁটার সাথে সুন্দরভাবে কষিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে এবার আমি ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ অপেক্ষা করব। আবারও ঢাকনা তুলে দিব। আবারও নাড়ব যাতে করে প্যানে না লেগে যায়। হালকা একটু পানি দিলাম কষানোর জন্যে। মশলা আর হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে ভালোভাবে কষাচ্ছি আমি। কিছুক্ষণ অপেক্ষা করে কিছুক্ষণ পর পর নেড়ে দেব। আর সময় নিয়ে আমি রান্নাটা করব। রান্নাটা তাহলে অনেক মজা হবে। কিছুক্ষণ অপেক্ষা করব। কষানো আমার শেষ। আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দেব। যে পরিমাণ ঝোল রাখতে চান সে অনুযায়ী আপনি পরিমাণ মতো পানি দিয়ে দিবেন।
আমার পরিমাণ অনুযায়ী আমি পানি দিলাম। সিদ্ধ হয়ে ঝোল অনেকখানি থাকবে। আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। ঢাকনা তুলে এবার আমি কাঁচামরিচ ফালি করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিব। আবারও ঢাকনা দিয়ে দিব। এই যে ঢাকনা তুলে নিলাম। আমার রান্না শেষ, আমি এখন নামিয়ে নেব। এই তো গরমে এরকম পাতলা ঝোল সজনে আর আলু ডাঁটা দিয়ে অনেক মজা লাগে খেতে।